সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধু, যারা আপনারা সিঙ্গাপুর যেতে চান, সিঙ্গাপুরে এস্কেভেটর অপারেটর হিসেবে যেতে চান, তাদেরকে সিঙ্গাপুরে কিভাবে স্কিল টেস্টটা কিভাবে নেওয়া হয়, তো যারা ওখানে গেছে আমার ভাই বন্ধু যারা ওখানে আছে সিঙ্গাপুরে, আমার বন্ধু বান্ধব আছে বা যারা ট্রেনিং করতে আসে, তাদের একটাই ডিমান্ড যে আমাদের এল শেপের একটা বক্স করতে হবে, কারণ স্কিল টেস্টে কিন্তু এই এল শেপের বক্সটা করায় ওদেরকে। তো আমরা আজকে সেরকম একটা স্কিল টেস্টের একটা বক্স করছি। তো এটা কিন্তু আমাদের মন গড়া না, এটা সম্পূর্ণ আমরা টেপ দিয়ে মেপে এবং মাপ সই করছি। তো এখানে দেখেন আমাদের যারা আপনারা ট্রেনিং করবেন, প্রথমত এখান থেকে আছে আপনার দেড় মিটার, আর এখান থেকে আছে এই এই যে লম্বাটা, এটা আছে আপনার আড়াই মিটার, এখান থেকে এই পর্যন্ত সরি এটা আছে চার মিটার, এখান থেকে ওখানে চার মিটার আছে, আর এখান থেকে আছে এদিকে আড়াই মিটার, এদিকে আড়াই মিটার। আর এই যে ছোট দাগগুলো দেখতেছেন, এটা হলো দেড় মিটারের স্লোপ হবে এখান থেকে, আর এটা এল শেপে কাটতে হবে। তো এভাবে কাজটা করতে হবে খুব সতর্কতার সাথে, এবং আধা ঘন্টা সময় দেওয়া হয়। তো আমরা কাজটা আজকে আমি নিজে করে আপনাদের দেখাবো যে কিভাবে কাটবেন, কোন কোন সতর্কতা দিতে হবে, ঠিক আছে? এটা আমি সুন্দর করে কেটে আপনাকে দেখাবো। তো যারা সিঙ্গাপুর যেতে চান তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ সিঙ্গাপুরে কাজ বা ট্রেনিং যখন তারা নেয় তারা খুবই সেন্সিটিভলি সেন্সিটিভলি এবং কেয়ারফুলি যারা কাজ করতে মানে বক্স কাটিং করে, বিশেষ করে এই বক্সগুলো কাটিং করে তারপরে স্কিল টেস্টটা নেয়, এরকম শুনছি। আর ভুল ত্রুটি অবশ্যই আপনারা ক্ষমা করবেন, কারণ আমি তো আর সিঙ্গাপুরে যাই নাই। যারা সিঙ্গাপুর গেছে বা যারা ট্রেনিং করতে আমার কাছে আসছে, তারা যেভাবে ডিমান্ড চাইছে বা ওখান থেকে আমাকে যেভাবে ইয়েটা দিছে আর কি, স্ট্রাকচারটা দিছে, আমি সেভাবে কিন্তু একটা বক্স করবো আজকে। তো আপনাদের সুবিধার্থে তারা সিঙ্গাপুর যেতে চান অবশ্যই ভিডিওটি দেখবেন, আর ট্রেনিং করতে চাইলে অবশ্যই আমার কাছে চলে আসতে হবে। তো বাদ বাকি ভিডিও আমরা গাড়ি স্টার্ট দেওয়ার পরে দেখাচ্ছি।
তো দর্শক দেখেন, আপনারা গাড়িতে ওঠার আগে গাড়িটা অবশ্যই প্লেস করে নেবেন, যেহেতু আমি সামনের দিক থেকে কাটবো, সুতরাং গাড়িটাকে সেই বরাবর সামনে একেবারে প্লেস করে নিছি। গাড়িটাকে আপনাকে প্লেস করাটা কিন্তু বড় বিষয়, প্লেস সুন্দর করে প্লেস না করতে পারলে কিন্তু গাড়িতে আপনি সুন্দরভাবে মাল কাটতে পারবেন না। তো প্রত্যেকটা বাকেট আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন। এখানে কিন্তু দেখেন আমি মাল কাটতেছি, মাটি কাটতেছি, কিন্তু মাটি কিন্তু খুব বেশি লোড নিতেছি না। যদি বেশি লোড নিই তাহলে কিন্তু মাটিটা দুই সাইডে মানে ভেঙে যাবে বা উপরে উঠে যাবে। তো এ কারণে অল্প অল্প করে লোড নিতে হবে সুন্দর করে, কারণ মাটি কিন্তু আপনার বেশি কাটা লাগবে না। হ্যাঁ, আর যেটা আপনার চেনের দিকে যে দাগটা আছে, বিশেষ করে ওই দাগটা আপনি যদি বেশি টেনে লোড নেন বাকেটটা, তাহলে কিন্তু ওটা ভেঙে যাবে। সুতরাং ওইটা খেয়াল রাখতে হবে, মাটিটা ধাক্কা দিয়ে বাইরে দিয়ে তারপরে যেটা গুঁড়ো মাটি এটা তুলতে হবে। আগে আপনি প্রথমেই সাইডে ধরার কোনো দরকার নেই, ভিতর থেকে প্রথমে আপনাকে মাটিটা কেটে বক্সটা করে নিতে হবে। তারপরে আস্তে আস্তে সামনে, তারপর দুই সাইডে যে দাগ দেয়া আছে, দাগ দাগটাকে আপনাকে সুন্দর করে সাইড কাটার দিয়ে কেটে, দেখেন সাইড কাটার দিয়ে কেটে টেনে টেনে তারপরে মাটিটাকে যখন জমা হবে তখন কিন্তু মাটিটাকে তুলে বাইরে ফেলে দিতে হবে। দর্শক, যারা এ ধরনের বক্স কাটার যাদের ইচ্ছা আছে, যারা বাইরে যেয়ে কাজ করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসলে বাংলাদেশে বহু জায়গায় ট্রেনিং হচ্ছে, তবে আমি মনে করি যে আমি আপনাদেরকে যেভাবে আন্তরিকভাবে কাজ শেখাবো, তো মনে হয় যে আপনারা পারবেন। আর যারা মোটামুটি পারেন, যারা ক্যাপাসিটিটা জানেন না কিভাবে কাজ করতে হয়, কিভাবে বক্সটা কাটবেন, হয়তো গাড়ি চালাতে পারেন কিন্তু বক্স কাটেননি, ধারণা নেই, তারা কিন্তু আমার ভিডিওটা দেখলে আপনারা অনায়াসে কাটতে পারবেন। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকটা বাকেট মনোযোগ দিয়ে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, আমার কথাগুলো শুনবেন, তাহলে আশা করি অবশ্যই আপনারা বক্স কাটতে পারবেন। আর একটা কথা যে ভাই, এটা তো আসলে আমার যে ভিডিওগুলো কোনো বিনোদনের ভিডিও না, এটা শুধুমাত্র কাজের ভিডিও, এবং আমি প্রফেশনাল ইউটিউবারও না যে আমি সুন্দর করে আপনাদের বোঝাবো বা সুন্দর করে আপনার আমার উপস্থাপন করতে হবে। মূল যে কাজটা আপনারা করবেন সেই কাজের যে মূল ইনফরমেশনটা সেটা আপনাদের দিতে পারতেছি কিনা, এটা আমার বড় দেখার বিষয়। তো আমি আশা করি আমি যতটুকু জানি, যতটুকু করতে পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে লুকোচুরির কিছুই নাই। সামনের যে মালটা আপনারা যখন কাটবেন বক্সের, তখন আপনার বাকেটের যে বাইরের তলাটা দেখতেছেন, যে ওই তলাটা কিন্তু সমান করে ঠিক সোজা করে বসাইতে হবে, এবং তলাটা বারবার দেখেন টেনে কিন্তু আমি লেভেল করে নিতেছি, কেননা তলা লেভেল না হইলে তলা লেভেল না হইলে কিন্তু আপনার বক্সের সৌন্দর্য আসবে না। দুই সাইড সুন্দর করে ছাড়তে হবে তলাটা। এখন দেখেন বাকেটের তলা দিয়ে কিন্তু আমি টান দিয়ে তলাটাকে ফিনিশিং দিতেছি। অবশ্যই লেভেল খেয়াল রাখতে হবে যে আপনার তলার লেভেল এবং বাকেটের যে সামনের যে লেভেলটা, আপনি যদি বাকেটটা বেশি লোড করে ফেলান তাহলে কিন্তু সুন্দর হবে না অফ সাইডটা, পিছনের সাইডটা। সুতরাং আপনার বাকেট যত সোজা থাকবে তত কিন্তু সামনের সাইডটা সুন্দর থাকবে। দেখেন এই সাইডটা এ পর্যন্তই কাটলাম এবং অফ সাইডে চলে গেলাম। তারপরে এখন ওই সাইডটা কাটবো আমি।
একই পলিসি, যে যেভাবে আমি এইটুকু কাটছি এভাবেও আমি ওইটুকু কাটবো, কিন্তু আপনার দুই সাইড এবং কাছের যে দাগটা দেওয়া আছে এইগুলো খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায়। ভেঙে গেলে কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আর মনে করেন যে যেটা যে সৌন্দর্যটা আপনার দেখা যাবে এটা যদি আপনি ভেঙে যায় তাহলে কিন্তু হবে না। যেহেতু একটা টাইম বান্ধা থাকে, তো প্র্যাকটিসের ব্যাপার আছে। তো আমরা তো এই ধরনের আসলে প্রফেশনালি প্র্যাকটিস করি না, আমরা কাজ করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তাই হয়তো যতটুকু পারি ততটুকু আপনাদের দেখাচ্ছি। আশা করি এরকম বক্স করলে আপনাদের কোনো সমস্যা হবে না, পাস হয়ে যাবেন। তো কাজের ক্ষেত্রে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে অনেকে হয়তো করে না, অনেকে বুঝতে পারে না, তাদের জন্য আমি ভিডিও করছি। আর আমাদের যারা আমার কাছে যে স্টুডেন্ট আসবে শিখতে, তাদেরকে অবশ্যই আমি প্র্যাকটিক্যালি এভাবেই মাটিতে স্ট্রাকচার দিয়ে মাপ দিয়ে আমি বক্স কাটাবো। একবার, দুবার, চারবার, পাঁচবার যখন করবেন তখন অবশ্যই প্রথমে হয়তো সময় লাগবে, তারপর আস্তে আস্তে আপনি পারবেন। আর যখন স্লোপটা করবেন তখন দেখেন দাঁতটা দিয়ে মাথার মাটিটাকে ভেঙে নিতে হবে, কেননা আপনি যদি এইভাবে কাছে টান দিয়ে লোড করেন তাহলে কিন্তু ওই দাগ সহ ওইটা উঠে যাবে। সুতরাং আপনি তখন বুঝতে পারবেন না যে আপনার বক্সটা কোন পর্যন্ত ছিল। তো এই কারণে খুবই সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে চারিদিক, এবং সাইড কাটারটা দিয়ে দুই সাইডের মাটিটাকে সুন্দর করে কাটতে হবে। যেহেতু আমার এখানে ড্রামটাক দিয়ে মাটি ফেলানো, তো আলগা মাটি যাকে বলে, তো এই কারণে মাটিটা ফিনিশিংটা একটু কম আসবে। যদি একটু ময়শ্চারাইজার থাকতো, একটু ভিজে ভিজে থাকতো, বা ভিত মাটি যেটা যদি অরিজিনাল ভিত মাটি থাকতো তাহলে কিন্তু একবারে সুন্দর আসতো, একদম বক্সটা একদম চকচকা হতো, যেমনটি আপনারা একটা ছবিতে আমি দেখাচ্ছি আপনাদের। তো দর্শক, যারা আপনারা বক্স করেন বা যে কোনো দেশে যান, যেখানে যান, তারা অবশ্যই একটা স্কিল কাজ কাজের উপরে একটা স্কিল নিয়ে যাইতে পারেন। কারণ কাজ শিখে গেলে মনে করেন যে আসলে কোনো লস নাই। তো যারা কাজ শিখতে চান, এক্সকেভেটরের কাজ যারা শিখতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি এখানে আপনি হান্ড্রেড পারসেন্ট সেফটি পাবেন, হান্ড্রেড পারসেন্ট নিরাপত্তা পাবেন এবং কাজ শিখতে পারবেন হান্ড্রেড পারসেন্ট, এটা আমি কথা বলতে দিতে পারি। যখন আপনারা বা গাড়িতে উঠবেন, যখন আপনারা কাজ করবেন, তখন মনোযোগ দিয়ে কাজটা করতে হবে। মনটা আসলে মনোযোগটা বড় বিষয়। হুম তো দেখেন স্লোপটা এভাবে যখন লাস্টে আপনার মাটিটা মনে হবে যে হয়ে গেছে প্রায়, তখন মানে মাটিটা যখন শেষের দিকে, তখন স্লোপটা সুন্দর করে এভাবে বাকেটের তলা দিয়ে সাইজ করে দিতে হবে।
তলাটাও দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যে আপনি যে লেভেলটা এক মিটার ডিপ হওয়ার কথা, এই এক মিটার ডিপের যে লেভেলটা আপনি ধরছেন এই লেভেলটা ঠিক আছে কিনা। এদিকে থেকে ওদিকে ডাউন আছে, ডাউন থাকলে অল্প কিছু মাটি দিয়ে ওটা সমান করে আবার তলা দিয়ে একটু ডলা দেবেন, দেখবেন ওকে হয়ে গেছে। আবার মনে করেন যে যদি আপ থাকে তাহলে একটু হালকা করে কেটে নেবেন এবং স্লোপটা সুন্দর করে বাকেটের তলা দিয়ে সুন্দর করে লেভেল করে দেবেন। তো মোটামুটি দেখেন আমি মোট পনেরো মিনিট মতো কাজ করছি। তো আমার বক্স কাটিং প্রায় শেষের দিকে। তো আপনারা যারা সিঙ্গাপুরে যাবেন তারা তো অবশ্যই আসবেন এবং সিঙ্গাপুর সহ ইউরোপের দেশ হোক আর বা সৌদি যেখানে হোক বা দেশের মধ্যে হোক, আপনারা যারা এক্সকেভেটার চালাতে ইচ্ছুক অবশ্যই আমার ভিডিওটি দেখবেন মন দিয়ে এবং শিখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, আমার কাছে আসবেন, আমি যতদূর সম্ভব আপনাদেরকে হেল্প করব। তো ধন্যবাদ।
তো দর্শক, আমি বক্সটা করলাম, এখানে আমি পনেরো মিনিট কাজ করছি। হ্যাঁ, পনেরো মিনিটে আমি যতদূর করছি। এখানে যদিও আমাদের মাটিটা হলো দেখছেন যে এখানে ফেলানো মাটি, তারপরেও আমি করার চেষ্টা করছি। আপনারা দেখেন একটু ভাই, একটু ভিতর দিয়ে আসেন। এই পাশটা স্লোপের দাগ দিছিলাম, এই এখানে স্লোপ ঠিক আছে, এখানে স্লোপ ঠিক আছে। যদি মাটিটা আর একটু ময়শ্চারাইজার থাকতো, যদি আর একটু ভিজা থাকতো, তাহলে ফিনিশিংটা যে এই যে জুরো মাটিটা গুঁড়ো মাটিটা আমি টান দিছি কিন্তু ফিনিশিং আসেনি, তবে লেভেল কিন্তু ঠিক আছে। ভাইয়া ওই টেপটা দাও তো গাড়ি থেকে। টেপ দিয়ে মাপ দিয়ে দেখছি এখানে সব জায়গায় প্রায় এক মিটার আছে, এখানেও এক মিটার আছে, এখানেও এক মিটার, সব জায়গায় এক মিটার আছে। তো তলাটা আমার মূল বক্সের জিনিসটা হলো যে আমি টেপ দিয়ে মাপ দিয়ে দেখছি, এই যে এখানেও এক মিটার আছে, আবার এখানেও এক মিটার আছে, এখানেও এখানেও এক মিটার আছে, হ্যাঁ এখানেও এক মিটার আছে। তো আমি সব জায়গায় মানে তলা আমার লেভেল সমান আছে আর কি, এবং স্লোপটাও মোটামুটি সুন্দর আছে, সুন্দর উঠা যাচ্ছে, ঠিক আছে। তো কাজ করার সময় মূল সতর্ক থাকতে হবে আপনার, যে মাটিটা যেমন দেখেন আমি যে মাটিটা কাটছি, এই যে চুনের দাগ দিয়েছিলাম আমি, দাগটা কিন্তু ভেঙে যায় নাই, এবং এটা কিন্তু আমি এর দরকার হয় দুই আঙ্গুল থুয়ে দিছি, চার আঙ্গুল থুয়ে দিছি, এই যে এখনো বোঝা যাচ্ছে। তো যতদূর সম্ভব এটা রাখে, কারণ আপনি যদি দাগটা আলায় ফেলেন তাহলে কিন্তু আপনি ইয়ে করতে পারবেন না, মানে পরে আন্দাজ করতে পারবেন, কারণ ওরা তো বারবার আপনাকে দাগ দিয়ে দেবে না। আর খুঁটি দেওয়া থাকলে সেটা অন্য অন্য ব্যাপার, খুঁটি যদি থাকে সেটা অন্য ব্যাপার। তো যারা বক্স করতে চান তারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে মাটি কাটার সময় একটু, যেহেতু আমি পনেরো মিনিট করছি, যদি আরো পাঁচ মিনিট ফিনিশিং দিই বা আরো দশ মিনিট, যেখানে আধা ঘন্টা টাইম সেখানে পনেরো মিনিটই বক্সটা করছি। তো যেহেতু আরো পনেরো মিনিট এখানে আমি খাটি, তাহলে জিনিসটা আরো ডবল সুন্দর হবে, তাই না? আর যেহেতু মাটিটা হলো আপনাদের দেখেন আপনারা ভিতরের মাটিটা লুজ, তো এই কারণে এই কারণে মাটিটা ভেঙে আসতেছে, ফিনিশিং দিতে গেলে মাটিতে একটু ময়শ্চারাইজার থাকলে আরো সুন্দর হতো।
তো আপনারা জানাবেন যে আমার বক্সটা কেমন হয়েছে। আর যারা সিঙ্গাপুর যাচ্ছেন তারা অবশ্যই যে ভিডিওটা দেখবেন, আর যারা সিঙ্গাপুর আছেন তারাও অবশ্যই জানাবেন যে আসলে এইভাবেই ট্রেনিংটা নেয় কিনা এবং এরকম বক্স করলে মানবে কিনা, এটা আপনারা জানান। কারণ আমাদের কাছে স্টুডেন্টরা আসে যখন জিজ্ঞাসা করে তখন আমরা বলি যে হ্যাঁ এটাই এভাবেই। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে আপনারা আমার কাছে ট্রেনিং করতে আসতে পারেন। আমি এসকেভেটর ট্রেনিং দিতেছি অলরেডি বরিশাল, ভাঙ্গা, তারপরে শরীয়তপুর, মাদারীপুর সহ অল বাংলাদেশ থেকে, পঞ্চগড়, কুড়িগ্রাম, এদিকে সিলেট, চিটাগং থেকে, নোয়াখালী থেকে লোক আমার কাছে আসছে। আপনারা যদি রেফারেন্স চান তবুও আমি রেফারেন্স দিতে পারবো যে লোক আমার কাছে আসতেছে, ট্রেনিং করতেছে, কাজ শিখতেছে। আপনারা যারা ট্রেনিং করতে চান তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন। রাজশাহী আমার ঠিকানা, আমি আবার বলতেছি রাজশাহী। আমার নাম্বার দেওয়া থাকবে zero one seven nine seven zero three six three eight six. আপনারা কল দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন, আমি আপনাদের ডিটেলস দিব। আর যারা বিদেশে বসে দেখতেছেন ভিডিও তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে জিনিসটা এরকম কিনা। আমি কিন্তু দেশে থেকে যেটা আমি স্ট্রাকচার দেখছি, হ্যাঁ সেটা সেই অনুযায়ী করছি আর কি। তো আপনারা জানাবেন। আর যারা ট্রেনিং করতে চান তারা অবশ্যই চলে আসবেন, আর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।